আসসালামু আলাইকুম।
ওরে আপনি বাজার বুঝবেন না কত, আপনি বাজার তো না জানাই তো আপনি বসে থাকবেন না, আপনার বেচতে গেলে আরো কুড়ি
সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ঢাকা শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজ, রসুন, আলু, আদার পাইকারি বাজার তালিকা আপনাদের সকলের মাঝে কিন্তু জানিয়ে দিতেছি।
আপডেটটা বেচা কিনা নাই,
ঢাকা এই শ্যামবাজারে কত করে পেঁয়াজ, রসুন, আলু, আদা বেচা বিক্রি চলছে,
আজকে রসুন মনেও নাই, মনে করেন দুদিন আগে রসুন বিশ তিরিশ বস্তা চল্লিশ বস্তা একদিন সারাদিন বেচা না
পাইকারি ন্যায্য দাম আপনাদের সকলের মাঝে আসলে আজকের উল্লেখ করে দেবো। আজকের এই বাজার থেকে আপনারা সকলেই আমার কাছ থেকে আজকের এই বাজার থেকে আসলে জানতে পারবেন যে আসলে উল্লেখ করতেছি আসলে কত করে বেচা বিক্রি চলছে, সে সকল তথ্য কিন্তু আসলে জানিয়ে দিব প্রিয় দর্শক বন্ধুরা।
তাই ওই যে এটা তো আর আমি কিনবো না, কিনবো পাইকার, পাইকারি আপনার কমাই তো আর ওইভাবে নাই।
তা প্রিয় দর্শক, আজকের এই বাজারে প্রতি কেজি পাইকারি দাম আসলে উপর এবং নিচের যে বাজার আছে তা কত করে বেচা বিক্রি চলছে সেটাও কিন্তু আপনাদের সকলের সাথে কিংবা মাঝে কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো।
আর বেচালে তো একবার নিয়ে যাবেন, এটা তো কওয়া যায় না, এখন একবার আইছে
আপনারা সকলে কিন্তু জানতে পারবেন যে আজকের এই বাজারে কত করে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে পেঁয়াজগুলো রয়েছে সেগুলোর বাজার তালিকা কিংবা বাজার দর কত করে চলছে, কত করে বেচা বিক্রি আছে, সে সকল পণ্যের যে দরদাম রয়েছে, এক এক পণ্যের দাম এক এক পণ্যের দাম কিন্তু এক এক রকম থাকে প্রিয় দর্শক বন্ধুরা। তো নিত্য পণ্যের যেই যেই বাজার তালিকা ছিল আপনাদের সাথে যদি আমি যদি বলি প্রতিনিয়ত কিন্তু আপডেট জানাই পেঁয়াজ, রসুন, আলু, আদার, সে সে সাথে আজকে জানিয়ে দেওয়ার জন্য এসেছি। ছোট্ট একটা বিরতি করে ফিরে আসবো, সে সঙ্গে থাকেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রাজধানীর সাংবাদিক আজকে আসসালামু আলাইকুম রাজধানী আসসালামু আলাইকুম। বাজার তালিকা কিন্তু জানিয়ে দেওয়ার জন্য।
পেঁয়াজের বাজার তালিকা কিন্তু জানিয়ে দেওয়ার জন্য। আসলে কিন্তু আলু রয়েছে, আলু মার্কেট যদি নিয়ে আসে তা কেমন যাচ্ছে কিন্তু আলু রয়েছে। তবে এই সময় দুশো এক টন আলু কিন্তু নেপালে কিন্তু গিয়েছিল, দুশো এক টন আলু বর্তমানে। তা আমরা একটু দেখতে পাচ্ছি প্রতিদিন কিন্তু চলছে বর্তমানে আলু। তবে আজকে যদি আজকের এই বাজারে আসলে এই সমস্ত আলু কিন্তু প্রতি কেজি পাইকারি দামে কিন্তু বাজারে বিক্রি চলছে বারো থেকে তেরো উপরে কিন্তু বেচা বিক্রি চলছে। সর্বোচ্চ সর্বনিম্ন কিন্তু চোদ্দ পনেরো, মানে কোয়ালিটি এবং আকার বুঝে কিন্তু বর্তমান বাজারে এই সমস্ত আলু কিন্তু বেচা বিক্রি চলছে বর্তমান বাজারে। তারপরে দর্শক আমরা এদিকে কিন্তু আলু দেখতে পাচ্ছি। তবে আমার অনুরোধ হচ্ছে যে পেঁয়াজের বাজার তালিকা কিন্তু জানিয়ে দেওয়া হচ্ছে। তা আসলে এই সমস্ত পেঁয়াজ।
তা প্রিয় দর্শক, সেই ছোট্ট বিরতির পর আবারও আসলে আবারও চলে আসলাম আজকের এই ঢাকা শ্যামবাজার থেকে আপনাদের সকলের মাঝে কিন্তু আজকের যে বাজার তালিকা রয়েছে সেগুলো কিন্তু জানিয়ে দেওয়ার জন্য আপনারা সকলে কিন্তু সেগুলো কিন্তু জানতে পারবেন যে আজকের এই বাজারের নিচে এবং উপরে যেই মূল্য তালিকা যাচ্ছে সেটা আসলে কত করে বেচা বিক্রি চলছে। এক এক দিন এক একভাবেই বাজারে বেচা বিক্রি হয়। তবে এই শ্যামবাজারের যেই পেঁয়াজের বাজার সে একটু ভিন্ন বিষয়, কেননা এই শ্যামবাজার যে পেঁয়াজগুলো আসতেছে দেশের বাজারে তা আগের থেকেও কিন্তু পরিবর্তনশীল রয়েছে। তা এক এক দিন এক একভাবে এক এক ধরনের এক একভাবেই কিন্তু বাজারে পেঁয়াজ বেচা বিক্রি চলছে। সকল ধরনের তথ্য আপনাদের সকলের সাথে আজকের এই ঢাকা শ্যামবাজার থেকে জানিয়ে দিব। সে পর্যন্ত বলতেছি আজকের এই বাজারে কিন্তু যে সকল পেঁয়াজ রয়েছে পেঁয়াজ কিন্তু বত্রিশ থেকে চৌত্রিশ করে বিক্রি চলছে। হালি পেঁয়াজ, হল্যান্ডের পেঁয়াজ আজকের বাজার সর্বোচ্চ সর্বনিম্ন বাজার বেচা বিক্রি চলছে উনিশ থেকে বিশ টাকা করে বেচা বিক্রি চলছে আজকে সর্বোচ্চ বাজার।